হ্যাঁ আপা, আপা কি খবর আপা? আপা ভালো আছেন নি আপা? আপা আচ্ছা ফোন থাক, আসেন আলোচনা করি। আপার সাথে ফোন করে যার কথা হয়েছে উনি কে জানেন? এ ব্যক্তি উনি মূলত আরো কয়েক বছর আগে আমেরিকাতে গেছে। আমেরিকাতে যাওয়ার পরে সে ওইখানে রাজনৈতিক আশ্রয় চাইছে। সে এটা বলেছে যে আমাকে আওয়ামী লীগ সরকার নির্যাতন করে, তার জন্য আমাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হোক। ভ্রমণ বিষয়ে গিয়ে সে রাজনৈতিক আশ্রয়ে ওই জায়গায় আছে, সে আওয়ামী লীগ করে, অথচ আওয়ামী লীগের নামে বদনাম করে ওই সে ওই জায়গায় রাজনৈতিক আশ্রয়ে থাকে। এই সেই ব্যক্তি আওয়ামী লীগের নেতা। এখন ভাবেন, এই যে ফোন কলটা আসছে, ফোন কলটা কিন্তু বাংলাদেশের ভিতরে না, মানে বাংলাদেশের IT সেক্টরের ক্ষমতা নাই এটা লিক করা বা হ্যাক করার, ফাঁস করার। ইম্পর্টেন্ট বিষয়, ইম্পর্টেন্ট বিষয়, এই ফোনের হাসিনা আছে, হাসিনা আছে ইন্ডিয়াতে, আর ওই নেতা সে আছে আমেরিকাতে। আমেরিকা থেকে ইন্ডিয়ায় কলটা গেছে। এখন আমেরিকা আর ইন্ডিয়া এই দুইটা IT sector, তারা তাদের দেশ থেকে এই কল রেকর্ডটা তারা বের করতে পারবে। কিন্তু এই কল রেকর্ড কি বাংলাদেশে কে বের করছে? না। এই কল রেকর্ড কেনা বের করছে? যারা করছে, যাদের সাথে হাসুয়া পায়, যার সাথে কথা বলছে, তারাই প্ল্যান কইরা মানে দেশের বুঝাইতে চাইতেছে, মানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে, বুঝাইতে চাইতেছে উনি অন বলে প্রধানমন্ত্রী আছেন, উনি বলে ঠুস করে ঢুকে আসবেন। তো ঠুস করে ঢুকলে আপনি ঠাস করে জেলের ভিতরে যাওয়া লাগবে, এর ছাড়া রাস্তা নাই। বুঝছো না ফা? আপনি যত ওই ফোন আরো দুই তিনটা ব্যবহার করলো, আরো চার পাঁচটা ব্যবহার করলো, আমার কাম হইতো না, মাগার অবস্থা বেশি ভালো হইতো না রে। জেলো যাওয়া লাগবো, বুঝছুন? যেটা কইরা তুই গেছুন, এই যে মারছেন এডির জবই দিয়েন বাস। খুনের শাস্তি কি হইতে পারে? এই যে ছাত্র ছাত্র মারছেন, হাজার খানিকের উপরে মানুষ আপনি মারছেন, এগুলার জব তো দিতে হইব। তো এখন বলি মোবাইলের কথা, যেটা এইটা মূলত তারাই করছে, আওয়ামী লীগ করছে। এনে অন্য কেউ এই ফোন কল কিন্তু বাহিরে আনে না, এটা 100%। অন্য কেউ কিভাবে আনবে? আমেরিকা হেরা কি ফোন কল এটা দিব সহজে, বা ইন্ডিয়ান হেরা এটা এতটা করতো না। তারা নিজেরাই ফোন করছে, নিজেরাই রেকর্ড করছে, নিজেরাই অনলাইনে দিছে, এটা 100%।
আমি কিছু না বুঝলেও IT সেক্টরে, কারণ আমি যতটুকু বুঝি এটা বাংলাদেশের IT সেক্টরের আওতায় না, এটা বাংলাদেশের IT সেক্টরে যেত না, এটা বাংলাদেশকে লিক করতে পারবে না। তো সুতরাং তারাই দিছে, বুঝাইতে চাইতেছে আরই, মানে আমাদেরকে দেশকে বিভ্রান্ত করার। এ বেটিটা আসলেই খারাপ, আসলেই খারাপ। সে এত কিছু করছে দেশটারে, এত খারাপ করছে, তারপরও ইন্ডিয়ায় বৈশা থেকে সে শয়তানি শুরু করে দিয়েছে। এটারে অতি দ্রুত দেশ হয় না, অতি দ্রুত দেশ হয় না, শাস্তির আওতায় আনা হোক। আপনাকে দেশ সবাই আমন্ত্রণ জানানোর জন্য অপেক্ষায় আছে। এতদিন বগর বগর করতেন, আমার বাবার বাংলাদেশ, আমার বাবার, তোমার বাবাই যুদ্ধের ময়দানেও যায় নাই, খালি কইছে এই নিউই। যুদ্ধের সময় তোমার বাবা ভূমিকা ছিল, এটা আমরা অস্বীকার করবো না, কিন্তু যুদ্ধের পরে যে তোমার বাবা স্বৈরাচার হইছে, পরে মানুষ মাইরা লাইছে, এটা তো ওই যে ইতিহাস কয়, সবাই কয়। এতদিন তো তোমরা আমাদেরকে ইতিহাস দেখাইছো না, ইতিহাস খালি তোমার বাবার ইতিহাসই শোনাইছো। এখন তোমার বেলা একই অবস্থা হয়েছে, তুমি ওই যে স্বৈরাচারী করতে করতে অবস্থা মানে সবতে ফালাইয়া বেড়াও। তো এই ছিল এই ফোন কলের আসল কাহিনী। তারা দেশকে অশান্ত করার জন্য তারা এই ফোন কল, একটু পর পর ফোন কল রেকর্ড করে আর অনলাইনে ছাড়ে। কয়, হাসু আফা, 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 হারামজাদায় আওয়ামী লীগের বদনাম কই আমেরিকা জায়গা লইছে থাকতো, মনে হাই কয়, আফা, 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 আপনি খালি একবার কইন আফা, আফা কইন আমরা যামু গা। হারামি। হ্যাঁ, এটাই ছিল এই ফোন কলের আসল কাহিনী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার জন্য।